আমার চেহারা সুন্দর ভাই, তাহলে আমার পিছের দিকে খালি ক্যামেরা কেন? এখানে তো সবাই সুন্দর সুন্দর পুরুষ মানুষ, ওদিকে ধরেন। অভ্যুত্থানের পর নারীদের রাজনীতিবিদ কি বলে বলবেন, যে ইন্টারিয়াম কি বলে? আমরা কই যাব ভাই? আমাদেরকে আপনারা ছাড়েন না, এনারা ছাড়ে না, আমরা কি বলেন তো, কি কি চান আপনারা আমার থেকে বলেন? আপনাদের মনে হয় দেশে আপনাদের আপনাদের জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলতেছে? আমার নিরাপত্তা পাবো আপনি বলেন? আমি এখান থেকে চলে গিয়ে সেখানে যাবো, আমাকে বলেন ভাই প্লিজ বলেন, আমি সেখানে যাবো, আমি এখান থেকে এখনই চলে যাবো, বলেন না। বুঝতে পারছেন?
আপনাদের অবস্থান কতক্ষণ থাকবে?
যতক্ষণ না ওনারা কোনো স্পেসিফিক উত্তর দিবে ততক্ষণ থাকবো, আমি উত্তর না নিয়ে এখান থেকে যাবো না। তো
আপু একটা প্রশ্ন করছে, সবাই সমাবেশে কথা বলছে, আপনি কি সমাবেশে কথা বলবেন নাকি এখানেই থাকবেন?
আমাকে এখান থেকে বেরোতে দিচ্ছেন কেউ?
ওই যে পিছনে জায়গা আছে, যদি যান দেখুন।
কবে? ডেইলি কয়টা কয়টা রেপ হচ্ছে আমাকে সাংবাদিক ভাইয়েরা একটু পরিসংখ্যান বলেন তো। একুশে ফেব্রুয়ারি কয়টা রেপ হয়েছে? একুশে ফেব্রুয়ারি কয়টা রেপ হয়েছে? বাইশে ফেব্রুয়ারি কয়টা রেপ হয়েছে? বিশে ফেব্রুয়ারি কয়টা রেপ হয়েছে? উনিশ তারিখে কয়টা রেপ হয়েছে? কয়টা চুরি, কয়টা ছিনতাই হয়েছে বলেন না।
স্বরাষ্ট্র উপদেষ্টার কালকের সংবাদ সম্মেলনে আপনি সন্তুষ্ট হয়েছেন কিনা বা শুনেছেন কিনা? স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা হয়েছে কিনা আপনাদের?
আমি শুনেছি কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলছে আপনাদের জন্য দোয়া করলাম, ভালো থাকেন। আপনারা রাত তিনটে দোয়া আনতে গেছিলেন এটুকু শুনছি ভাই, বলেন। আজকে যে আমাকে নিয়ে আপনাদের এই সংবাদগুলো আবার ছেঁড়াছিড়ি করবে আমি এ জানি, কিন্তু ছেঁড়াছিড়ি তো আমার এখন গায়ে লাগে না ভাই, আর কত হজম করতে কত মানে লোহা হয়ে গেছে, আমার এগুলো লাগবে না। কিন্তু আমাকে শুধু বলেন আমার নিরাপত্তা আমি কই চাইবো? সাংবাদিকদের কাছে চাইবো? তাহলে।